এখানে হ্যারিকেন লাইট, যেগুলোকে বলা হয় হ্যারিকেন লাইটের মাধ্যমে কাজগুলো করা।
এগুলা তো মালিক পক্ষ সব প্রোভাইড করে, তাই না?
জি, এই সাদা জায়গায় ডকু পেন্ট করে। এখানে রয়েছে একটা টিভি প্যানেল, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে।
হুম হুম
এখানে একটা সাদা বোর্ড দিয়ে ডিনার অর্গান শোকেস দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এসপিএল বোর্ডের ডিনার অর্গান শোকেসগুলো করে দিচ্ছে।
হুম হুম
এটা চাপ দিলে একবার সাইড হয়ে যায়, আবার হচ্ছে কি এখানে ডিভাইডেড করার সিস্টেম আছে।
এটা কিন্তু একদম ভাঁজ করে রাখা যাবে। দেখেন
এসপিএল এর শীট দেওয়া ডয়ারগুলো দেখতে পাচ্ছেন কতটা স্মুথ ভাবে কাজগুলো করা হয়েছে, সুন্দর এবং নিখুঁতভাবে আনকমন একটা সিলিং করা।
ডোরগুলোতে আবার এসপিএল শিট করা হয়েছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটা সিলিং।
হ্যাঁ, এখানে বেডরুম টোটাল 5টা বেডরুম, সবকিছু হচ্ছে হাফ সিলিং বা ডপ সিলিং, যেটা গর্জন বোর্ডের ক্যাবিনেট।
আচ্ছা, হুম হুম হুম
এটা হচ্ছে যে আপনার ডোকু পেইন্ট করা। কিচেন রুমটা কত সুন্দরভাবে করে দিচ্ছি।
দেখেন অনেক সুন্দর করে এসপিএল দিয়ে করা।
এটা গোল্ডেন কালার এসপিএল বোর্ড এবং কি গোল্ডেন কালারের।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকেও কিন্তু আমরা জোনাকি জিপসাম থেকে দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আমাদের সাথে আছে রুমন ভাই। আসসালামু আলাইকুম রুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে কেরানীগঞ্জ চুনকুটিয়া চৌরাস্তা, শাওন ভাইদের বাসা।
আচ্ছা, আপনারা তো এই বাসাতে সব জায়গায় কাজ করা হয়েছে মোটামুটি, তাই না?
জি, এই বাসাতে আমরা উপরে সিলিং করেছি, ডিনার অর্গান শোকেস করেছি, এই পাশে টিভি ক্যাবিনেট করেছি।
আচ্ছা, ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অফিসের অ্যাড্রেস আছে মিরপুর 2 স্টেডিয়াম, ঢাকা।
আচ্ছা, তো আজকে যে কাজগুলো করা হয়েছে এই কাজের পাশাপাশি যে কোনো ধরনের ডিজাইন আপনাদেরকে দিলে আপনারা করে দিতে পারবেন, তাই না?
আমরা সকল ধরনের ডিজাইনের পিকচার দিলেই আমরা ওই ধরনের ডিজাইনগুলো করে দিব অল্প প্রাইজে, দক্ষতার সাথে।
আচ্ছা, ফার্স্টে আমরা এই সাইডে একটা টিভি ক্যাবিনেট দেখতে পাচ্ছি। টিভি ক্যাবিনেটটা দেখেন খুব সুন্দর।
দেখতে পাচ্ছেন সিম্পলভাবে একটা টিভি ক্যাবিনেট করা, ডোকু পেইন্টের মাধ্যমে করা। এখানে
ডকুমেন্ট বলতে সাদা জায়গাটা ডকুমেন্ট করা।
যে সাদা জায়গায় ডোকু পেইন্ট করা। এখানে রয়েছে একটা টিভি প্যানেল, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এখানে একটা সাদা বোর্ড দেওয়া হয়েছে।
হুম হুম আর এই ক্যাবিনেট গুলো হচ্ছে কি করা, লেকার না হ্যান্ড বার্নিশ?
এটা হচ্ছে যে পলিশ করা, বার্মাটিক বোর্ডের উপরে, অরিজিনাল সেগুন বার্মাটিকের উপরে পলিশ করা।
পলিশ করা। আচ্ছা, নিচে আবার ডয়ার গুলো আবার এসপিএল এর কিন্তু দেখেন,
জি, এসপিএল এর শীট দেওয়া ডয়ারগুলো দেখতে পাচ্ছেন কতটা স্মুথভাবে কাজগুলো করা হয়েছে, কতটা নিখুঁতভাবে।
ডয়ার গুলোতে আবার এসপিএল এর শিট করা হয়েছে দেখেন। এগুলো কত টাকা স্কোয়ার ফিটের কাজগুলো করে থাকেন?
এগুলো আমরা পার স্কোয়ার ফিট 1200 টাকা স্কোয়ার ফিটে করে থাকি, মালামাল এভরিথিং সহকারে, শুধু লাইটিং বাদে।
1200 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এরপর আমরা সিলিংটা দেখাই। দেখেন সিলিংগুলো কি জিপসাম দিয়ে করা না?
উপরের সিলিংটা দেখেন খুব সুন্দর এবং নিখুঁতভাবে আনকমন একটা সিলিং করা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটা সিলিং।
হ্যাঁ,
আচ্ছা, এই সিলিংগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এটা হচ্ছে যে 350 টাকা স্কোয়ার ফিটের, তবে কাজের পরিমাণটা একটু বেশি হলে আমরা আপনাদেরকে একটু ডিসকাউন্ট দিতে পারবো।
আচ্ছা, কালার সহ কমপ্লিট করে দিবেন, তাই না ভাই?
জি, কালার সহ লাইটিং বাদে।
আচ্ছা, লাইটিং বাদে।
জি, এখানে রয়েছে একটা পিলার। এটা হচ্ছে যাইয়া পুরো বিল্ডিং এর যে মেজর বড় পিলারটা, এই পিলারটা আমরা কি করেছি, ডায়মন্ড ডিজাইন বোর্ড দিয়ে এখানে ডিজাইন করে দিচ্ছি।
পিলার ডায়মন্ড ডিজাইন ঢেকে দিয়েছেন। আচ্ছা, এগুলা কেমন আসে খরচ?
এটা হচ্ছে যে 220 টাকা পার স্কোয়ার ফিট আপনার রং সহকারে।
220 টাকা পার স্কোয়ার ফিট।
জি, এখানে রয়েছে একটা এসপিএল বোর্ডের ডিনার অর্গান শোকেস, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এসপিএল বোর্ডের ডিনার অর্গান শোকেসগুলো করে দিচ্ছি।
এরপর এই সাইডে একটা ডিনার ওয়াগন করা আছে। হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন ভিতরে আবার মানে সেলফগুলো গ্লাস দিয়ে করা, তাই না?
আর গ্লাস 10 মিলি গ্লাস দেওয়া হচ্ছে। এখানে রয়েছে মার্বেল, এখানে মার্বেলটা শুধু এই মহাজন কিনে দিচ্ছে, এখানে ছাড়া বাকিগুলো আমাদের কাজের ভিতরে।
যাতে লাইটের আলোগুলো একদম নিচ পর্যন্ত পৌঁছায়। বাকি সব আপনার। এটা ডেপথ আছে কত ইঞ্চি?
এটা ডিপ 16 ইঞ্চি।
16 ইঞ্চি ডেপথ করা আছে।
ভাইয়া, এখানে একটা দারুণ আনকমন একটা ফোল্ডিং দরজা আছে, দেখতে পাচ্ছেন।
পার্টিশন।
এটা চাপ দিলে একবারে সাইড হয়ে যায়।
আচ্ছা, এটা কিন্তু একদম ভাঁজ করে রাখা যাবে।
আবার হচ্ছে কি এখানে ডিভাইডেড করার সিস্টেম আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
এটা সেগুন বোর্ড দিয়া খোদাই করা গ্লাস দিয়ে করা,
আচ্ছা, সেগুন বোর্ড না সেগুন সলিড কাঠ দিয়ে করা?
সেগুন কাঠ দিয়ে করা। জি,
আচ্ছা, সেগুন কাঠ দিয়ে করা। এগুলো কত টাকা স্কোয়ার ফিট আসে?
এগুলো আপনার 1500 টাকা স্কোয়ার ফিটে কাজগুলো করা, Per square feet.
1500 টাকা per square feet. Design গ্লাসগুলো কি আপনারাই প্রোভাইড করেন না মালিক পক্ষ প্রোভাইড করে?
এটা মালিক পক্ষ প্রোভাইড করতে হয়, কারণ আমরা যদি করি সেক্ষেত্রে আলাদা চার্জ নেই। এটা
আমরা ডাইনিং এরিয়াতে চলে আসছি। দেখেন ডাইনিং এরিয়াতে খুবই সুন্দর একটা সিলিং।
দেখেন ডাইনিং এরিয়াটা আমাদের ডিজাইন বোর্ড দিয়ে করা এবং প্লেন স্ট্রিপ দিয়ে করা, কত সুন্দর করে এখানে হ্যারিকেন লাইট যেগুলোকে বলা হয়, হ্যারিকেন লাইটের মাধ্যমে কাজগুলো করা।
হুম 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 এগুলো তো মালিক পক্ষ সব প্রোভাইড করে, তাই না?
জি, এই লাইটিংগুলো সম্পূর্ণ মালিক পক্ষ এখানে দিচ্ছি, আমরা শুধু জিপসাম।
আচ্ছা, ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই ইউনিক, সেপারেট, অনেক ডিপ করে ডেপথ করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে।
জি ভাই, আমরা এখন চলে আসছি এইচপিএল বোর্ড দিয়ে যে আমরা রান্নাঘরটা বা কিচেন রুমটা করছি। দেখতে পাচ্ছেন যে কিচেন রুমটা কত সুন্দরভাবে করে দিচ্ছি।
হুম হুম দেখেন অনেক সুন্দর করে স্পেল দিয়ে করা।
এটা গোল্ডেন কালার এইচপিএল বোর্ড এবং কি গোল্ডেন কালারের আপনার এই শীট দিয়ে প্রোফাইল হ্যান্ডেল এগুলো করে দিচ্ছি।
প্রোফাইল হ্যান্ডে দেখেন, এগুলোর কালার তো চেঞ্জ হবে, তাই না?
এগুলো কালার চাইলে যে কোনো কালার আপনারা নিতে পারেন, এটা কালার চয়েস করলে আমরা এটা পেস্টিং করে দিয়ে দিই।
আচ্ছা, এইচপিএল দিয়ে কত আসতেছে ভাই ক্যাবিনেটগুলো?
এটা হচ্ছে যে আপনার 1700 টাকা স্কোয়ার ফিট, তবে ডিসকাউন্ট আছে কাজের পরিমাণ বেশি হলে।
কাজের পরিমাণের উপর ডিপেন্ড করে কম বেশি করা যাবে।
জি জি, এখানে একটা নামাজের এরিয়া দেখতে পাচ্ছেন যে এখানে উজুখানা সিস্টেম আছে, এখানে উপরে একটা হাফ সিলিং বা টপ সিলিং বলেন যাই বলেন, এটা করে দিচ্ছি।
আচ্ছা, এখানে একটা নামাজের স্থান আছে। আচ্ছা, এখানে একটা সেলফ করে দিয়েছে কোরআন শরীফ রাখার জন্য।
জি, খুব সুন্দরভাবে।
আর এখানে কিন্তু হাফ সিলিং গুলো কত টাকা খরচ ভাই?
এটা 250 টাকা স্কোয়ার ফিট রং সহকারে, শুধু লাইটিংটা বাদে।
আচ্ছা, যতটুকু কাজ হবে ততটুকুই তো মাপ হবে।
আমরা মাস্টার বেডে এখন প্রবেশ করতে আসছি।
আচ্ছা, এবার মাস্টার বেডে চলে যাচ্ছি।
দর্শক, মাস্টার বেডে যে কি কাজগুলো করছি দেখছেন, উপরে ডপ সিলিং করে দিয়ে আমরা লাইটিং সিস্টেম করে দিচ্ছি। এখানে রয়েছে আপনার 5 পাল্লার একটা গর্জন বোর্ডের ক্যাবিনেট।
হুম হুম হুম
এটা হচ্ছে যে আপনার ডোকু পেইন্ট করা।
ডোকু পেইন্ট করা।
জি,
কালারটা দেখেন, কালারটা ক্লায়েন্টের পছন্দ করা, তাই না?
আপনার ক্লায়েন্টের চয়েস, এই কালারটা আপনার যে কোনো কালার চয়েস করলে আপনারা এই কালারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, আমরা এই কালারটা করে দিতে পারবো।
আচ্ছা, এটা কিন্তু একদম floor to top, top to bottom আর কি ডিজাইনটা করা।
জি, এটা হাইট হচ্ছে 9.5 ফিট, সিলিং নামছে হাফ 6 ইঞ্চি, এরপরে 9 ফিট ঢিপে, ডিপ 18 ইঞ্চি।
আর ডেপথ কি 18 ইঞ্চি?
জি,
18 ইঞ্চি। আর সিলিংগুলো দেখেন, ড্রপ সিলিংগুলো 250 টাকা স্কোয়ার ফিট।
250 টাকা স্কোয়ার।
আর এই ক্যাবিনেটগুলো
ক্যাবিনেটগুলো হচ্ছে ডোকু পেইন্ট সহকারে 1300 টাকা স্কোয়ার ফিট গর্জন বোর্ড দিয়ে।
1300 টাকা। এরপরে তো আলোচনার সুযোগ থাকে, তাই না?
জি, আলোচনার সুযোগ আছে, এখানে কাজের পরিমাণ বেশি হলে আমাদের ডিসকাউন্ট আছে, সেটা দেওয়া যাবে।
আচ্ছা, এই সাইডটা দেখেন কর্নার করে দেওয়া হয়েছে কত সুন্দর করে।
এখানে কর্নার শোপিস সিস্টেম করা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কর্নার শোপিস।
আচ্ছা, এরপরে ওই সাইডে,
দর্শক, এখানে দেখতেছেন যে ডিভাইডেড গেটের উপরে কত সুন্দর সিএনসি কাটিং বা জালি কাটিং দিয়ে আমরা কাজগুলো করে দিচ্ছি।
ওই সাইড থেকে হচ্ছে ফ্রন্ট, আমরা ওই সাইড থেকে দেখাচ্ছি।
জি,
ওই সাইডে হচ্ছে ফ্রন্ট ডিজাইন করা হয়, এই সাইডটা দেখেন।
এটা হচ্ছে সিএনসি কাটিং এর মাধ্যমে এটা ডিভাইডেড করা, কত সুন্দর করে দেখতে পাচ্ছেন।
হুম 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 আচ্ছা, এই সাইডে তো আরো কিছু কাজ আছে, আমরা এগুলো একটু দেখি।
হ্যাঁ, আমাদের এই পাশে একটা বেডরুম আছে, এই ফ্ল্যাটটার এরিয়াটা অনেক বড়, দেখতে পাচ্ছেন। এখানে একটা ছোট্ট একটা বেসিন সিস্টেম, উপরের সিলিংটা দেখেন কত সুন্দর করে করা দিচ্ছি।
এই যে গেট, তো দেখেন এখানে RGB light দেওয়া হয়েছে একদম।
এটাও 250 টাকা স্কোয়ার ফিটে কাজগুলো করাইতে পারবেন।
এগুলো আপনারা সাজেস্ট করেন নাকি ক্লায়েন্টের পছন্দ করে দেন?
না, এটা ক্লায়েন্টের চয়েসও আছে আর আমাদেরও কিছু চয়েস আছে।
ডিজাইন আপনারা দেখেন, ক্লায়েন্ট পছন্দ করেন, তাই তো?
আমরা ডিজাইন দেখাই, তারপরে ক্লায়েন্টরা সেটা থেকে সাজেস্ট করে দেয়।
আচ্ছা, এই বেডরুমগুলোতে সবই দেখতে পাচ্ছি ড্রপ সিলিং করা।
হ্যাঁ, এখানে বেডরুম টোটাল 5টা বেডরুম, সব কিছুতেই হাফ সিলিং বা ডপ সিলিং যেটাকে যা বলেন।
আচ্ছা, এইটা কি করছেন? এটা পড়ার টেবিল।
এটা হচ্ছে এসপিএল বোর্ডের একটা পড়ার টেবিল, সিম্পলভাবে একটা পড়ার টেবিল দিচ্ছি।
দেখেন
এখানে একটা গ্যাপ অংশ আছে সেখানে।
পড়ার টেবিলের এরিয়া কেমন খরচ আসে?
এটা আপনার হচ্ছে গিয়া 1000 টাকা স্কোয়ার ফিট, 1000 টাকা কম, জি সেজন্য।
আচ্ছা, 1000 টাকা। যেহেতু এখানে কাজের পরিমাণ কম, এই জন্য খরচটা কমে গেছে। আচ্ছা,
তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে কি আপনারা দক্ষ এবং ভালো লোক দিয়ে কাজ করাবেন, যারা দীর্ঘদিন ধরে কাজ করে অভিজ্ঞতা অর্জন করছে তাদের মাধ্যমে।
হুম হুম হুম
দেখতে পাচ্ছেন আমাদের কাজের ফিনিশিংগুলো কতটা নিখুঁত এবং কতটা সুন্দর।
আচ্ছা, এগুলা কালার যে কোনো কালার করা যাবে, তাই না ভাই?
আপনারা এই ধরনের, হ্যাঁ, যে কোনো কালার আপনারা এটার সাথে চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই, এই প্রাইজের ভিতরেই করে নিতে পারবেন।
আচ্ছা, ঢাকার বাইরে যদি কাজ করেন সেক্ষেত্রে কি প্রাইস এটাই থাকবে না বাড়তে পারে?
না, এই প্রাইস সেম প্রাইস থাকবে।
সেম প্রাইসে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ভাইদের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। যারা প্রবাসী আছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
যে প্রবাসী যারা আছে তাদের একটা স্বপ্ন থাকে যে তারা একটা বাসা অনেক সুন্দর করে সাজাবে, সেক্ষেত্রে তাদের জন্য ডিসকাউন্ট আছে আমাদের পক্ষ থেকে। তো দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আমাদের সাথে থাকুন, আমাদেরকে দিয়ে কাজ করান, আপনাদের কাজগুলো সুন্দর করে দিতে আমরা আপনাদের প্রতি আবদ্ধ আছি।
আচ্ছা, তো ভিডিওটি আজকে বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।